যে আপনারা অবগত হয়েছেন, গত আটই ফেব্রুয়ারি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বাজেট পেশ করেছেন এবং সেই বাজেটে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের যে মেগা প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা থেকে প্রতি মাসে সেটাকে দ্বিগুণ করে এক হাজার টাকা করা হয়েছে এবং যারা তফসিল জাতি বা উপজাতিভুক্ত মহিলা তাদের জন্য মাসিক বারোশো টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়া হয়েছে। সেই সাথে আমরা এখানকার পূর্ব মেদিনীপুর জেলার মানুষ অধিকাংশই আমরা মৎস্যজীবী, তো আমাদের মৎস্যজীবী ভাইয়েরা তাদের জন্য আমাদের সরকার, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন যে বছরে দু মাস যখন তারা মাছ ধরতে পারে না সমুদ্রে বা নদীতে বা বিভিন্ন জায়গায়, সেই আগস্ট এবং জুলাই এবং আগস্ট এই দুই মাসের জন্য প্রতি বছর দশ হাজার টাকা করে, পাঁচ হাজার করে প্রতি মাসে দু মাস ভাতা, অর্থাৎ দশ হাজার টাকা করে তিনি প্রদান করবেন। এছাড়াও তিনি একশো দিনের কাজের টাকা যেটা বকেয়া ছিল আমাদের প্রায় সাড়ে চারশো কোটি টাকা, তো সাড়ে চারশো কোটি টাকা লেবার ম্যান্ডেট যেটা বকেয়া ছিল কেন্দ্র দেয়নি দীর্ঘদিন ধরে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাজেটের মাধ্যমে ঘোষণা করেছেন একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সেই টাকা তিনি বকেয়া টাকা সমস্তটাই তিনি মিটিয়ে দেবেন। এবং তার সাথে সাথে যেহেতু প্রায় আজকে তিন বছর কেন্দ্রীয় সরকারের বঞ্চনায় আমরা আছি, পশ্চিমবঙ্গে মানুষ কাজ পায়নি একশো দিনের কাজ, তাই কর্মশ্রী প্রকল্পের মধ্য দিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে পেশ করেছেন আগামী মে মাস থেকেই পঞ্চাশ দিনের কাজ তিনি মানুষকে দেবেন। এছাড়াও বিভিন্ন যারা সরকারি কর্মচারী তাদের জন্য ফোর পার্সেন্ট ডিএ ঘোষণা করেছেন। এছাড়া যারা রাঁধুনি আছেন, সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে সমস্ত কর্মীদের এবং সব ধরনের, অর্থাৎ শিক্ষা খাত থেকে শুরু করে স্বাস্থ্য খাতে থেকে শুরু করে সবেতেই একটা ভারসাম্য রেখে তিনি বাজেট পেশ করেছেন। এই বাজেট মানুষের বাজেট হয়েছে, এটা এই বাজেট জনগণের বাজেট। তাই আমরা আগামীকাল আমাদের ময়নায় পাঁচটি জনবহুল পয়েন্টে, আমাদের ময়না বাজার এলাকায়, আমাদের খেজুরতলা বাজার এলাকায়, বলাইপন্ডা বাজার এলাকায়, আসনান বাজার এলাকায় এবং কিয়ারানা বাজার এলাকায়, এই পাঁচটি এলাকায় আমরা ঠিক কাল বিকেল চারটায়, অর্থাৎ আগামীকাল এগারো তারিখ রবিবার, তো চারটায় একযোগে এই পাঁচটি পয়েন্টে আমরা বিশাল মিছিল করে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করব। বিরোধীদের কাজ কটাক্ষ করা, ওদের কাজ ওরা করবে, আর আমাদের কাজ মানুষের পাশে থাকা, উন্নয়ন করা, আমাদের কাজ আমরা করব। আপনারা জানেন যে বহু প্রতিশ্রুতি দিয়েছিল এই কেন্দ্রীয় সরকার, মোদী সরকার, তার কোনো প্রতিশ্রুতি রাখেনি, কিন্তু আমাদের সরকার এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তার সবকটাই প্রতিশ্রুতি তিনি এই বাজেটের মাধ্যমে রেখেছেন। সুতরাং ওদের কথার আমি বেশি জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না। আমার নাম সন্দীপব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, প্রদম বসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.